সিলেটে হযরত শাহজালাল রহমতুল্লাহি এর মাজার জিয়ারত করতে আসার পথে ওসমানীনগর উপজেলায় উনিশ মাইল নামক স্থানে মহাসড়কে দুর্ঘটনায় একই পরিবারের চারজন নিহত হয়েছেন। এর মধ্যে ঘটনাস্থলে দুজন ও হাসপাতালে দুজন মারা যান। রোববার দুই ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটার দিকে ট্রাক ও প্রাইভেট কারের সংঘর্ষে এ দুর্ঘটনাটি ঘটে।
খুব কুয়াশা, কুয়াশার মাধ্যমে ঢাকা থেকে আসার পথে আর ট্রাক
আচ্ছা,
ঢাকা যাওয়ার
ঢাকা যাওয়ার পথে এই ঘটনা ঘটছে। উনিশ মাইল তামা কোম্পানির সামনে যাত্রী আছে নয় জন, চারজন মারা গেছে।
আমরা তো জানি, আমরা একটা খুব শব্দ হয়েছে, শব্দ হওয়ার পরে আমরা দৌড়িয়ে দেখি এই অবস্থা।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমরা বাড়ি কলারাই, উনিশ মাইল কলারাই।
আচ্ছা, বাড়ির থেকে আইছেন না ওই এলাকার থাকেন?
জি না, ওই এলাকাতে আসলাম।
কোন জায়গায় থাকেন আপনি?
বাড়িও আর ওদিকে আওয়ার সময় আমার এখানে একটা বিল আছে, তেও আইয়া দেখি ওই অবস্থা, তারা চিকরার তেও মহিলা হলতরে টানি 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 ফাতারে বা করতাম না, গরিব বা করে করে বা করছি।
আচ্ছা,
আর ড্রাইভার সাহেবরে কাটার আনিয়া হাই পুলিশ যে হয়
হাই ফায়ার সার্ভিস
ফায়ার সার্ভিসে কাটার দিয়ে কাটি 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 বা করছে।
বার করছেন।
আর ড্রাইভারটাও জায়গাত মারা গেছে। আর ড্রাইভার মারা যাইতে এতিয়া অনর খবর হচ্ছে আরো তিনজন মারা গেছে।
নিহতরা হলেন প্রাইভেট কারের চালক নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানার সুহেল, গাড়ি চালক চল্লিশ, শামীমা চল্লিশ, ইতি বেগম পঁয়ত্রিশ ও আয়ান সাত। দুর্ঘটনা ও মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন circle S P Osmaninagar Biswanath Ashrafuzzaman P P M. ধারণা করা হচ্ছে ঘন কুয়াশার কারণে দুর্ঘটনাটি ঘটেছে।
মেনলি আমি সুহেল যে ছেলেটা, এই ছেলেটা হচ্ছে কি আমার ভাতিজার সম্পর্ক, ঢাকা নারায়ণগঞ্জ ওদের বাড়ি, নারায়ণগঞ্জ রূপগঞ্জ থানায়। আর যতটুকু আমি আমার জানা আছে মিটকুড়ি সাউ গ্রামের নাম। তো ওর চাচু আমাকে ফোন দিছে যে যাই তোমার ভাতিজা তো এই ব্যাপার অ্যাক্সিডেন্ট করছে। তখন তাৎক্ষণিক আমার বাসা হচ্ছে গিয়ে দাঁড়িয়াপাড়ায়, আমি চলে আসি উসমানীতে। উসমানীতে আসার পরে আমি দেখলাম এই জায়গায় আমার ভাতিজাও আইসা আমি মৃত পাইছি, আর ভাতিজার আর সম্ভবত জেটালি এরকম উনারেও আইসা মৃত পাইছি। টোটাল চারজন মারা গেছে, দুইজন উসমানীনগরে আছে এখনো, আর দুইজন ইয়া এই আপনার উসমানীতে আছে, উসমানী মেডিকেল কলেজে যেটা এটা এটাতে আছে। এবারে আমার যে ছেলে যে মারা গেছে ভাতিজা সুহেল, সুহেলের ইয়া চার মেয়ে, চার মেয়ের মধ্যে দুই মেয়ে বর্তমানে চিকিৎসা অবস্থানে আছে। ওর সাথে আরেকটা ছোট মেয়ে আছে, ও চিকিৎসা অবস্থা আছে। টোটাল পাঁচজন আছে আর কি Sylhet মেডিকেল উসমানী মেডিকেল কলেজে চিকিৎসা দেন। একজন একজন শিশু আর তিনজন হচ্ছে গিয়া বড়। এর মধ্যে মহিলা আছে দুইজন, পুরুষ আছে একজন। তাদের অবস্থা, শিশু দুইটার অবস্থা মোটামুটি ভালো, আর সুহেল সুহেল যে ছেলেটা মারা গেছে ভাতিজা, ওর বউর অবস্থা তেমন একটা ভালো না, মাথায় ইনজুরি বেশি হয়েছে। আর ওর মেয়ে যেটা, মেয়ের অবস্থাটা অনেক খারাপ, চোখে মাথায় দু জায়গায় মানে রক্তক্ষরণ হচ্ছে, এই অবস্থায় আছে বর্তমানে, চিকিৎসা অবস্থানে আছে আর কি। ওরা প্রাইভেট কারে ওরা ঢাকা থেকে আসতেছে সিলেটে দেখার উদ্দেশ্যে, Sylhet ঘোরার উদ্দেশ্যে, মাজারের উদ্দেশ্যে। আর ওইটা ট্রাক বা বাস এটা আমি এখনো কনফার্ম না, আমি আমি যতটুকু শুনছি এইটাই আর কি বাসে।
মানে এটারই এটা হলো আমি বলি এটা যতটুকু পিছন থেকে এক গাড়ি ধাক্কা দেওয়ার পরে না, একই ফ্যামিলির সবাই একই ফ্যামিলির। এর মধ্যে গাড়ি ছিল দুইটা, একটা হায়াক্স ছিল, একটা প্রাইভেট ছিল। আর প্রাইভেটটাই ছিল ও হায়াক্সের পিছনে, হায়াক্সটা আগে চলে আসছিল। এর মধ্যে ওই প্রাইভেটের মধ্যে ছিল ওর ওয়াইফ, আর যে মারা গেছে সুহেল, ও তার মেয়ে, তারপরে ওর জেডায়েস আর হলো তার শালি। এর মধ্যে শালি আর ওর বড় ওয়াইফের বড় বোন যেটা, উনিও মারা গেছে, শালিটা মারা গেছে, শালির ছোট্ট একটা ছেলে ছিল, ও মারা গেছে। এর মধ্যে ওর যে ভাইরা এখন বর্তমানে খুব খারাপ অবস্থায় উনি ওসমানী মেডিকেল কলেজ হসপিটালে উনি ভর্তি আছেন। তো বিষয়টা হলো যতটুকু জানতে পারছি আসার পথে, এটা হলো আপনার ওর কুয়াশার কারণে এর গাড়িটা পিছন থেকে একটা গাড়ি ধাক্কা দেওয়ার পরে ও ওর গাড়িটা আর একটা ট্রাকের মুখামুখি হয়েছিল। ওই হওয়ার পরে এই দুর্ঘটনা ঘটে পিছন থেকে। এটা অ্যাকচুয়ালি ট্রাক কিংবা বাস সেটা আমরা অ্যাকচুয়ালি কোনো কিছু জানতে পারি, জাস্ট এতটুকু আমরা জানতে পারছি যে আমরা সবাই ওর ফ্রেন্ড সার্কেল।
না, ঠিকানাটা বলো, বাসার ঠিকানা। নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ
ঠিকানাটা হলো নারায়ণগঞ্জ রূপগঞ্জ, গ্রামের নাম মিরকুরি সাউ। হ্যাঁ, আর এর মধ্যে আর দুজন যে ই হচ্ছে সেটা হলো ঢাকার বিভাগে পড়ছে আমুলিয়া গ্রাম। এরা খালাতো ভাই বোনই, যেটা সুহেল ওরও খালাতো বোন, আর সুহেল হলো এর যে, আর যার ওই যে সালিম আর আছে এটাও এরা খালাতো ভাই বোনই। তো এরা হিসাবে মানে সবাই ফ্যামিলি, একটা ফ্যামিলিরই সবাই যৌথভাবে সবাই মিলে ঘুরতে আসছে। এর মধ্যেই এই দুর্ঘটনা ঘটছে। তো যে চারজন মারা গেছে, চারজনে এরা খালাতো ভাই বোন, সবাই সবাই জানতে পারছে মোটামুটি।
জানতে
এর মধ্যে যেমন আমরা ফ্রেন্ড সার্কেল যারা আছি শুনে সকালে রওনা দিয়ে এখন আইসা পৌঁছাইলাম আপনাদের এই হসপিটালে, কারণ আমাদের এখান থেকে তো প্রায় একশো সত্তর কিলো দূরত্বটা।
মানে মানে সময়ের জন্য ওরা মানে আমরা সাথে সাথে বুঝতে পারছি। মঙ্গলবার দিন দেশে আসছে সে, সে দুবাইতে থাকে, দুবাইতে ব্যবসা করে।
মানে
সে কিছুদিন পর পর আসে, দু মাস এক মাস পর পরে আসে, আইসে এক সপ্তাহ, সে আবার কিন্তু এক সপ্তাহ ছুটিতে আসছে, আর এক সপ্তাহ চলে টিকিট কেটে আসছে, সাথে টিকিট কেটে আসছে, সে উনি চলে যেত সে।
ছয় তারিখে চলে গেল।
এই হলো অবস্থা।
এই ছয় তারিখ
হ্যাঁ, ছয় তারিখে চলে যেত।
জি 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 ছয়
খুবই
মানে
তারিখে চলে যেত।
মর্মান্তিক। আসলে আরো যারা আহত এখানে ভর্তি আছেন তাদেরকে চিকিৎসা এখানে সম্ভব না, ঢাকায় নিতে হবে এরকম কোনো?
জি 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 অহন যে অবস্থানটা আছে, অহন ওরা বলতেছে ওরা এখান থেকে ওখানে নেওয়া যাবে না, আসলে তাদের জ্ঞান না ফিরলে তাদের কিছু করা যাবে না, তাদের আজকে সাধারণ ট্রিটমেন্টটা চলবে, ঠিক আছে, তারপর আমরা চেষ্টা করতেছি ইনশাল্লাহ কালকে তাদের নিয়ে যাব এই অবস্থানে।
সাধারণ ট্রিটমেন্টটা এখানে দরকার।
আজকে আর ডাক্তার ডাক্তারের সাথে পরামর্শ করতেছি।
যদি ডাক্তারেরা যে নেওয়া যাবে
সংশ্লিষ্ট সূত্র জানায়, হজরত শাহজালাল রহমতুল্লাহি এর মাজার জিয়ারতের উদ্দেশ্যে রূপগঞ্জ থেকে এক পরিবারের সদস্যরা প্রাইভেট কার ঢাকা মেট্রো গ উনত্রিশ আটষট্টি ত্রিশ দিয়ে Sylhet আসছিলেন। রবিবার সকাল সাড়ে সাতটার দিকে ওসমানীনগরের উনিশ মাইল নামক স্থানে Sylhet থেকে ছেড়ে যাওয়া একটি ট্রাকের ঝিনাইদহ ট এগারো শূন্য আট পাঁচ সাত সঙ্গে সংঘর্ষ হলে ঘটনাস্থলেই দুজন মারা যান। খবর পেয়ে ওসমানীনগর থানা ও শেরপুর হাইওয়ে পুলিশ এবং ফায়ার সার্ভিসের দুটি টিম এসে স্থানীয়দের সহায়তায় হতাহতদের উদ্ধার করে Sylhet ওসমানী হাসপাতালে পাঠায়। হাসপাতালে নিয়ে আসার পথে এবং পরে মারা যান দুজন।
রোডের যে ত্রুটি অবশ্যই আপনাদের আসলে Sylhet থেকে আমাদের ঢাকা থেকে সিলেটের যে ইয়াটা যাতায়াত ব্যবস্থাটা আসলে রোডের খুবই বেহাল। আসলে এটা ভয়ঙ্কর রাস্তা, এটা আসলে বলা যায় না। এই এত মানে এমন একটা শহরের ভিতরে যে এমন একটা Sylhet শহরটা আসলে কিন্তু আমাদের একটা এইখানে মানে কি বলবো যে এত সুন্দর অনেক কিছু এখানে আছে, কিন্তু রাস্তার অবস্থাটা রোডের প্রচণ্ড মানে প্রচুর গাড়ি চলে।
রোডের তুলনায় প্রচুর গাড়ি চলে, প্রচুর
আসলে কুয়াশার জন্য যে অবস্থা, আর রোডটা ওয়ান বাই ওয়ান হওয়ার ইমার্জেন্সি দরকার। আপনাদের যে অবস্থানটা সিলেটের যে রোডটা আসলে রোডটা এটা মানে রোডের অবস্থাটা খুবই বেহাল। আসলে রোডটা আসলে ওয়ান বাই ওয়ান রোডটা ইমার্জেন্সি করা দরকার, দ্রুত কাজ করা দরকার। আসলে এটা হ্যাঁ কাজটা ধরছে আমাদের, আমরা যখন মানে Sylhet আছে কাশপুর থেকে শুরু হয়েছে রোডটা, রোডের কাজ চলতেছে, কিন্তু আসলে ধীরে গতিতে কাজটা চলতেছে। এই কাজটা আসলে দ্রুত কাজ করা দরকার। আজকে প্রায় তো দেড় দুই বছর হয়ে গেছে কাজটা শুরু করছে। আমি যা দেখতে পাইলাম মানে আসলে যেইভাবে চলতেছে এইভাবে চলতে তার দুই চার পাঁচ বছর লাগবে রাস্তার কাজটা। দ্রুত কাজটা যেভাবে শেষ হয় আমরা সবার কাছে মানে প্রার্থনা করি।
এই প্রার্থনা।